আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আইসক্রিম তো অনেক খেয়েছেন, কখনো কি চিড়ার আইসক্রিম খেয়েছেন? না খেলে এই রেসিপিটা ফলো করে একবার হলেও বানিয়ে দেখুন চিড়ার আইসক্রিম খেতে কতটা মজার। আমি এখানে নিয়েছি হাফ লিটার মতো দুধ। দুধটাকে আমি আগে থেকে জাল করে নিচ্ছি। তারপর এখানে দিচ্ছি আমি 1/3 কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে দুধটা অনেকটাই ঘন হয়ে আসবে, বেশি জাল করার প্রয়োজন নেই। তারপরে আবারও নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দুধটা যতক্ষণ না মিশে আসে ততক্ষণ আমি ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
তারপর এখানে দিচ্ছে 1 কাপ মতো চিনি। মিষ্টিটা আপনারা কম বেশি করতে পারেন। এখন চিনিটা গলে আসা পর্যন্ত ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। চিনিটা খুব ভালোভাবে গলে গেছে। এখন দেখুন দুধে বলক চলে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দেবো আগে থেকে ভিজে রাখা চিরা। চিরাটা আমি খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর পানিটা আমি ঝরিয়ে নিয়েছি। 1 কাপ মতো চিরা আমি সম্পূর্ণটাই দিয়ে দেব। চিরাটা খুব ভালোভাবে ভিজে গেছে। এখন ভালো করে আমি নেড়েচেড়ে আবারও মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে যখন দুধে বলক চলে আসবে তখন আমি নামিয়ে নেব। এখন আমি দুধ চিরাটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এখন আমি চিরাটাকে নামিয়ে নেব আর চিরাটাকে আমি খুব ভালোভাবে ঠান্ডা করে নেব। দুধ চিরাটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন আমি আইসক্রিম মল্ডে তুলে নেব। আমি দুধ চিরাটা সমানভাবে তুলছি, তুলে আমি মল্ডে দিয়ে দিচ্ছি। দুধ চিরাটা লক্ষ্য রাখতে হবে সমানভাবে যেন ওঠে। এভাবে করে আমার সবগুলো উঠানো হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে প্রায় 12 ঘন্টা মতো ফ্রিজে রেখে দেব। 12 ঘন্টা পর ফিরে আসলাম। ফ্রিজ থেকে বের করে প্রায় 5 থেকে 6 মিনিট বাইরে রাখতে হবে, তাহলে আইসক্রিমগুলো খুব ভালোভাবে বের হয়, একটাও ছুটে যাবে না। এভাবে করে আমি খুব ভালোভাবে আইসক্রিমগুলোকে বের করে নিয়েছি। আর দুধ চিরা যে এতটাই মজার আইসক্রিম হয়, না খেলে বুঝতে পারবেন না। চিরার আইসক্রিম যদি কেউ খেয়ে থাকেন তো কমেন্টে জানাতে ভুলবেন না। আইসক্রিমগুলো দেখে মনে হচ্ছে কতটা লোভনীয় হয়েছে। আসলে আইসক্রিমগুলো খুব মজা হয়েছিল।
সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি হয়ে যাবে চিরার আইসক্রিম। এরকম ঝটপট রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। এরকম।